শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আর এই দেখো আমি রান্না করছি, মাছের ঝোল করব আর কলা ভাজা করব, আলু পেঁপে দিয়ে মাছের একটা ঝোল হবে। আর অনেকটাই দেরি হয়ে গেছে, আজ 7টার সময় উঠেছি। 7টার সময় উঠলে হয়? কমসে কম আমাকে 6টার সময় উঠতে হবে। 6টার সময় উঠলে তবেই পারবো আমি রান্না করতে। এই দেখো বন্ধুরা, কলা ভাজা হয়ে গেছে, এই মাছটা ভাজছি। আর তোমাদের দাদাকে তো উঠাতে হবে, তোমাদের দাদা তো এখনো ওঠেনি, উঠালেই উঠবে। আর অনেকটা দেরি হয়ে গেছে, আবার অফিসে যাবে, দেরি হয়ে গেলে অনেক বকাবকি করে। ওকে প্রথমে উঠিয়ে আসি, যাই ওকে উঠিয়ে আসি। আমার মাছটা ভাজা হয়ে গেলে আর ওকে উঠিয়ে আসি। সর্ষে চিংড়ি রেডি করে দিতে হবে সব কিছু।